অমতে বিয়া করে, এই বিয়ের নাম দিছি চায়না। একদিন দুই দিন ছয় দিন এক মাস দুই মাস সংসার করে, এই সংসার ছয় মাসের বেশি টিকে না। এ কারণে যুবক, বিয়ে করার আগে মা বাবার অনুমতি নিবা, একটু লজ্জা শরম রাইখো, নিজের চরিত্রটাকে নষ্ট করে দিও না, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী সাহাবীকে বলে বিয়ে করবা নাকি? সাহাবী লজ্জায় কিছু বলে না। রহমাতুল্লিল আলামিন বুঝতে পেরেছেন সাহাবীর বিয়ে করতে মন চায়, অর্থনৈতিক সমস্যা, ঘর নাই বাড়ি নাই, এই কারণে লজ্জায় মুখ ফুলে বলে না, এই কারণে লজ্জায় মুখ খুলে বলে না। আল্লাহ নবী বুঝতে পারলেন, একটা সাদা কাগজের ভিতরে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন একটা পত্র লিখতে লাগলেন। এই পত্রটা লিখলেন মদিনার সম্ভ্রান্ত পরিবারের একজন কন্যা, যাকে বলা হয় হুরে মদিনা, যার বাবার নাম হলো সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাহাবী আবু আইয়ুব আনসারীর কাছে চিঠি লিখলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে পত্র লিখতেছি, আপনার যেই কন্যা আছে সেই কন্যার সাথে আমি আমার এই সাহাবীর বিয়ের জন্য আমি প্রস্তাব দিলাম। প্রস্তাব দিয়েছেন কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল কায়নাতের বাদশা, ঠিক কিনা বলেন? দো জাহানের বাদশা, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান, হ্যাঁ, পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান, পৃথিবীর শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিন। চিঠি লিখছেন আবু আইয়ুব আনসারীর কাছে, যাও এই পত্রটা নিয়ে আমার সাহাবীকে দিবা। আপনারাই বলেন, ছেলে কালো, আগে বলছি কোয়ালিটি যোগ্যতা কি আছে, তার সাথে যদি এমন একটা সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী কন্যার সাথে বিয়ার আয়োজন হয়, তাহলে তার অবস্থা কি হয়? এখন তো সে আর জমিনে নাই, খুশিতে আনন্দে আত্মহারা, ঠিক না? আল্লাহ নবীর পত্র নিয়ে দৌড় শুরু করলেন সাহাবী আবু আইয়ুব আনসারীর বাড়ির দিকে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্ধুরা ডাক দেয়, দোস্ত কই যাও কই যাও? কয়, কথা কওয়ার সময় নাই, বিয়ের দাওয়াত, বিয়ের পয়গাম নিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। কই যাও কই যাও, কোন বাড়িতে যাও? বলে এই যে দেখো আল্লাহ নবী পত্র লেখা দিছে, যে শুনে সেই জিহ্বায় কামড় দেয়। আরে দোস্ত, কাম তো ঘটায় ফেলাইছো, কাম তো ঘটায় ফেলাইছো, এমন পরিবারে তোমার বিয়ের আয়োজন।
অবাক হওয়ার মতো, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যাকে দেয় এমনিই দেয়, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সাহাবীর ঘর নাই, বাড়ি নাই, থাকার জায়গা নাই, সে দুনিয়ার কোনো সম্পদের উপরে ভরসা করে নাই, বাড়ির উপরে ভরসা করে নাই, গাড়ির উপরে ভরসা করে নাই, ভরসা করেছে কার উপরে? জোরে বলেন কার উপরে? আল্লাহর কোরআনের সাথে মিলে কি মিলে না? আল্লাহ তাআলা বলেন ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আমার উপরে তাওয়াক্কুল করবে আমি আল্লাহ তার জন্যই যথেষ্ট। আল্লাহু আকবার। পাশের বাড়ির জুইল্লাহ সারাদিন শুধু এদিক ওদিক মেয়েদের সাথে সম্পর্ক করে, ঠিক না? বিয়ে করার সময় খাইছে ধরা। আর মোহাম্মদ জামাল উদ্দিন তার চরিত্র ভালো, কোনো বেগানা মহিলার দিকে তাকায় না। বিয়ের সময় আল্লাহ তাআলা এমন একটা কন্যা মিলায় দিছে। এবার জুইল্লাকে, বন্ধুরে তোর চাইতে আমার চেহারা সুন্দর, দেখতে শুনতে লম্বা, সম্পদ আছে, সব আছে, কিন্তু আমি তো এত ভালো করে বিয়ে করতে পারি নাই, তুই কেমনে করলি? আরে তুই তো তোর সম্পদের উপরে ভরসা করছস, চেহারার উপরে ভরসা করছস, তোর ফিগার উপরে ভরসা করছস, তোর ক্ষমতার উপরে ভরসা করছস, আর মোহাম্মদ কামাল উদ্দিন ভরসা করছে। এমন জায়গায় নিয়ে আল্লাহ তাকে মিলাইছে, কল্পনাও করা যায় না। আল্লাহ তাআলা বলে যে আমার উপর ভরসা করবে আমি আল্লাহ তার জন্যই যথেষ্ট। সুবহানাল্লাহ। সাহাবা কেরাম অনেকে বলে, এ সাদ, এত ভালো বাড়িতে তুমি বিয়ে করতেছো? বলে হ্যাঁ, আমার নবী আমার পক্ষ হইয়া বিয়ের প্রস্তাব দিয়েছেন, আমি বিয়ের প্রস্তাব নিয়ে যাচ্ছি। এবার সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া আবু আইয়ুব আনসারীর বাড়ির দরজার সামনে যায় বললেন, ইফতাহিল বাব, ইফতাহিল বাব, দরজা খোলেন, দরজা খোলেন। সাহাবী দরজা খুইলা দেখে তার ঘরের সামনে একজন কালো কুচকুচে একটা যুবক দাঁড়ানো। বলল, আপনি আমার বাড়ির দরজায় আসছেন, কি ব্যাপার? আমি তো আপনাকে চিনি। বলে হ্যাঁ, আপনি আমাকে চিনেন, সব সময় আমি আল্লাহর নবীর দরবারে পড়ে থাকি, তো কেন আসছেন? বলে মুখে কিছু বলবেন, এই যে নেন। যখন সাহাবীর হাতে পত্র দিলেন, দেখে স্বয়ং রহমাতুল্লিল আলামিন নিজে তার কন্যার সাথে বিয়ে দেওয়ার জন্য এই সাহাবীর সাথে আল্লাহর নবী নিজে প্রস্তাব দিয়েছেন, পত্র লিখেছেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবী একবার পত্রের দিকে তাকায় আর একবার পাত্রর দিকে তাকায়। কথা কন, কন্যা তো হলো মদিনার সবচেয়ে সুন্দরী কন্যা, হুরে মদিনা, যার বাবার টাকা পয়সার অভাব নাই, যার বাবার কোনো কিছুর অভাব নাই, এমন একজন সুন্দরী কন্যার সাথে এই পাত্রর সাথে বিয়ে দেওয়ার জন্য আল্লাহর নবী প্রস্তাব পাঠাইছে। একবার পত্রের দিকে তাকায় আর একবার পাত্রর দিকে তাকায়, এখন আর হিসাব নিকাশে মিলাইতে পারে না। মেয়ের দিকে তাকাইলে বলে এই ছেলের সাথে আমি আমার মেয়ে বিয়ে দিব, আবার বলে যদি না দেই প্রস্তাবটা তো দুনিয়ার কোনো সাধারণ মানুষ দেয় নাই, কে দিয়েছেন? আল্লাহর নবী রহমাতুল্লিল। এই কারণে দেখবেন অনেক ছেলে ঠেলেরা বিয়ে করতে গেলে অনেক বড় আত্মীয় স্বজনরা দিয়া প্রস্তাব দেওয়ায়। কথা কন, কথা কন, আমরা প্রস্তাব দিলে ফিরাই দিতে পারে, আপনি একটু প্রস্তাবটা দেন। আল্লাহু আকবার। আরে তুমি যদি দুনিয়ার একটা সাধারণ মানুষকে দিয়া প্রস্তাব দেওয়ানোর জন্য এমপি ধরো, মন্ত্রী ধরো, চেয়ারম্যান ধরো, মেম্বার ধরো, হ্যাঁ অমুকরে ধরো, তমকরে ধরো, অথচ আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন সে নিজেই প্রস্তাব দিয়েছেন। এখন সাহাবী টেনশনে পড়ে গেছে, এত সুন্দর কন্যাটাকে এই কালো ছেলের কাছে বিয়া দিমু, আমার কন্যা মানবে কিনা? সাহাবী নিজে টেনশনে পড়ে গেলেন, সাহাবী নিজে টেনশনে পড়ে গেলেন। বলল ঠিক আছে বাবা, তুমি একটু দাঁড়াও, আমি একটু ঘরে পরামর্শ কইরা আসি। এবার ঘরে দরজা লাগাইয়া দিলেন সাহাবী, আর কালো যুবক বাইরে। কথা কয় না, বাইরে কি করে দাঁড়িয়ে আছে। এখন অনেকক্ষণ দাঁড়ানোর পরে যদি দরজা না খোলে, আত্মমর্যাদা বলতে তো কিছু একটু লজ্জা লাগে না? সাহাবী তো রাগ কইরা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের দুঃখ নিয়া নবীজির দরবারের দিকে রওনা শুরু করছে। কেন না, আমার মতো গরিব মানুষের লাগে বিয়া হবে না, আমার মতো কালা কালো যুবকের সাথে কি এত বড় বাড়ির মেয়েকে কি বিয়ে দিবে নাকি? মন খারাপ করে হাঁটতে হাঁটতে মন খারাপ করে চলে যাচ্ছে। এইদিকে সাহাবী আয়েশা তার কন্যাকে ডাইরেক্ট কিভাবে বলে, মারে তোমার সাথে এমন এক ছেলের বিয়ের প্রস্তাব দিয়েছে মা, আমি কি বলবো তোমাকে? কন্যা ডাক দিয়া বলে, আব্বা জান আপনি বলেন কোন ছেলে? বলে আমার আল্লাহ নবীর দরবারে সব সময় পড়ে থাকে। মা এত আমলি, এত আখলাকি, এত চরিত্র ভালো, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মা দেখতে কিন্তু একটু কালো। কেমন কালো? কয় মা অনেক কালো।
এবার সাহাবী সা আবু আইয়ুব আনসারী তার কন্যাকে বুঝাইতেছে, মা এখন তুমি কি করবা? সাহাবী তার মেয়েকে একটু যাচাই করার জন্য যে দেখে আসলে মেয়েটা কেমন তাকওয়াবান হয়েছে, পরহেজগার হয়েছে, কেমন মুত্তাকি হয়েছে তার কন্যা। বর্তমান সমাজে তো এমন কিছু মেয়েরা আছে যেই মেয়েরা দাড়িওয়ালা ছেলেদেরকে পছন্দ করে না। নাই দাড়িওয়ালা, হ্যাঁ, যত বড় বিসিএস ক্যাডার হোক, যত বড় জজ হোক, ব্যারিস্টার হোক, পাইলট হোক, ডাক্তার হোক, আমি বাবা এই দাড়িওয়ালা ছেলে বিয়ে করব না, আমার জন্য দাড়ি ছাড়া ছেলে দেখেন। বলে কি বলে না? এ বোন, তুমি জানো না, তুমি যদি আল্লাহ নবীর দাড়িকে অবজ্ঞা করো তোমার ঈমান থাকবে না, তুমি বেঈমান হয়ে যাবে। কার এত বড় সাহস আমার নবীর সুন্নতের বিরুদ্ধে বাঁকা চোখ করে তাকায়?